আজকে কাজ করতে আমার একদম ইচ্ছে করছে না, এই ঘাড় থেকে হাত ব্যথা বেদনা শরীর খারাপ সব কিছু নিয়েই আমাদের চলতে হবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও সবাই ভালো আছি, বাট আমার খুব শরীর মানে গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা, মানে কি বলবো, কালকে থেকে তো মানে নড়াচড়া করতে পারছি না, এত ব্যথা। তার মধ্যে কালকে আবার একটুখানি আমার পেটের গন্ডগোল হয়েছিল। কালকে তো সারাদিন, কালকে ছিল হচ্ছে তোমার শুক্রবার, কালকে কোনো ব্লগ করিনি, আর শরীরটাও ভালো না। তো যাই হোক, আজকে ভাবলাম শনিবার একটু ব্লগটা স্টার্ট করি। তো এখন বাজছে 9টা বেজে গেছে, জিয়া স্কুলে গেছে পরীক্ষা দিতে, এখন বাজে 9:18। জিয়া পরীক্ষা দিতে গেছে, আজকেই লাস্ট পরীক্ষা, কস্ট ট্যাক্স পরীক্ষা আছে আজকেই লাস্ট। তো চলো দিনটা শুরু করি, সঙ্গে থাকো, দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখবে, একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো দিনটা শুরু করি। আর এখনও যেহেতু মাসি আসেনি, তো আমি ভাবলাম যে জানলার এই মানে স্লাইডিংগুলোতে না খুব ময়লা পড়ে, তো ওগুলোকে একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ মাসি আসলে ঝাড় ফাড় দিয়ে নিতে পারবে, তো ওই জন্য। তারপরে চলে আসলাম জিয়ার ঘরে। তো জিয়ার ঘরে কালকে রাতে আমি আর জিয়া শুয়েছিলাম, যেহেতু ওর পরীক্ষা আজকে, তো জন্য আমি মানে জিয়ার ঘরে বিছানাটাকে তুলে নিচ্ছি, দুজন শুয়েছি, বিছানাটা একদম উলট পালট হয়ে গেছে। তো যাই হোক, জিয়ার ঘরের বিছানাটা এখন তুলে নেব, তারপরে অনেক কাজ আছে। আর আজকে সত্যি কথা বলতে এত গা হাত পা ব্যথা করছে না, এমন মানে আমাকে ডাম্বেল না মানে ওয়েট নিয়ে আমাকে এক্সারসাইজ করিয়েছিল যে ট্রেনার আছে, তো আমার প্রচণ্ড গা হাত পা ব্যথা হয়েছে, প্রচণ্ড, মানে আর অনেক বছর বাদে যেহেতু জিমটা করছি, তো ওই জন্যই প্রথম দিন আমি বলেছিলাম আমি কতদিন করতে পারবো কি করতে পারবো না জানি না, না এত আমার ব্যথা হচ্ছে আজকাল। তো যাই হোক, তো চলো জিয়ার ঘরে বিছানাটা তুলে নিই। ও চাদরটাকে তুলবো, চাদরটা একটু নোংরা হয়ে গেছে, চাদরটা বেশ কিছুদিন ধরেই পাতা রয়েছে। তো আমি চাদর কি ডেলি কিন্তু পাল্টাই না, 3-4 দিন বা 5 দিন হয়ে গেলে তবে পাল্টাই, কারণ এত তাড়াতাড়ি পাল্টেই কী লাভ, পরিষ্কারই থাকে মোটামুটি। তো যাই হোক, 4-5 দিন হয়ে গেলে বা 5-6 দিন হয়ে গেলে তখন পাল্টে দিই। তো দেখো চাদরটাকে পাল্টে দিলাম, আর তারপরে হচ্ছে বালিশের ওষারগুলো পাল্টে দেবো। যাই হোক, তো চলো এদিকে বিশু এসছে, কি যেন কথা বলছিল, ও বাজার করে নিয়ে এসছে, আর এবার যাবে হচ্ছে মাটনটা আনতে, ওটাই আমাকে বলছিল। তো আমি বললাম যে আমার তো পেটটা ঠিক নেই, মাটন আনবে? বললো ঠিক আছে এনে রাখি, যদি খাবে খাও তো খাবে, নাহলে রেখে দেবে, পরে রান্না হবে। তো ওই জন্য মাটন আনতে চলে গেল, আর আমি এখানে বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি।
সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারছি না, খুব ব্যথা করছে।
কি?
আমি
আচ্ছা, তা কি করবো?
কিন্তু ফেলে দিয়েছি।
প্লাস্টিকে দিয়ে দাও তাহলে আমাকে।
এখন বেরোবে, নিয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ, 20 টাকা। আনবো এরপর থেকে শুধু পেঁপে আর আলু আনবে, এছাড়া কিছু আনবে না।
কেন? ঝাড়া বারান্দায় দেখো তো
কই গো? এই মঙ্গলবার তো
কি হলো কালকে হঠাৎ বুঝতেই পারলাম না।
দুধ দিয়ে করেছিলে?
হ্যাঁ, দুধ আর দই দিয়ে।
তাতেই হয়ে যাবে। কি বলছো? ফ্রিজ ঠান্ডা হচ্ছে না? ফ্রিজ ঠান্ডা ইয়ে হচ্ছে।
কালকে একটু ঠান্ডাটা কম লাগছে।
তো চাদরটা তুলে মেশিনে এবার ঢুকিয়ে দিলাম কাচার জন্য। তো চলো এবার আমি হচ্ছে একটু চা খাবো, বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, ব্যাস আমার অনেকটা কাজ হয়ে গেছে। এবার একটু চা খেয়ে নিয়ে তারপরে কাজকর্ম সব কিছু শুরু হবে। কাজ করতে আজকে একদমই ইচ্ছে করছে না।
তো চা খেয়ে রান্নাঘরে চলে এলাম, কিন্তু বিশ্বাস করো আজকে কাজ করতে আমার একদম ইচ্ছে করছে না। এই ঘাড় থেকে হাত, এই হাত, পা প্রচণ্ড ব্যথা করছে। মানে কালকে সারাটা বিকেল আমি শুয়ে শুয়ে কাটিয়ে দিয়েছি ব্যথাতে। তো যাই হোক, এখন আবার এই যে মাছ মাংস কি সব নিয়ে চলে এসছে। কালকে তো মাংস নিয়ে এসছে, মাংস ধুয়ে রেখেছি। আজকে আবার এই দুই ব্যাগ কি নিয়ে এসছে জানি না, আবার গেছে মাটন আনতে। মাটন কিমা হবে কালকে, হবে কিনা জানি না, যদি পেটের প্রবলেম না ঠিক হয় তাহলে হবে না। তো দেখি এখন কি কি এনেছে, চলো দেখি তোমাদেরকেও দেখাই। আমি জানি না এখনও কি কি এনেছে, কিন্তু আজকে নিরামিষ রান্না হবে। তো এগুলো ধুয়ে ঠুয়ে রেখে দেবো ফ্রিজে। মাছও নেই সেরকম খুব একটা, শুধু কাতলা মাছ আছে। তো চলো এখন দেখাই তোমাদেরকে কি কি মাছ এনেছে।
তো এখানে আছে বোয়াল মাছ, বাবা বড় বড় বোয়াল মাছ এনেছে। এই যে বোয়াল মাছ আর কাতলা মাছ মনে হয়, এটা আবার কি মাছের? বোয়াল মাছ আর কাতলা মাছ, বোয়াল মাছ আর কাতলা মাছ। এখানে মাছের মাথা আর মাছের তেলটা রয়েছে। তো চলো মাছগুলো ধুয়ে নিয়ে রেডি করে ফ্রিজে ঢোকাই। তো মাছ ধোয়া হয়ে গেছে, ফ্রিজে রেখে দিয়েছি। এবার স্নান করতে যাব, স্নান করে পুজো দিয়ে তারপর রান্না করবো। মাছ ধুয়েছি তো মাছের একটা স্মেল বাজে লাগে, তো স্নান করে নিই। স্নান করা হয়ে গেল। আর জিয়া ফোন করেছিল, আজকে ফোন নিয়ে গেছিলো, তো ফোন করেছিল পরীক্ষা হয়ে গেছে, ভালো পরীক্ষা হয়েছে বললো, আর আসছে আজকে। আর বিষয় আনতে বাবাকে বলে দিয়েছে যে আনতে যেতে হবে না, বন্ধুরা মিলে চলে আসবে। তো চলো আমি এখন পুজো দেবো। যে ফুলকপি আর আলু কেটে নিয়েছি, ফুলকপিটাকে ভাপাবো, আলুটাকে এখন ধুয়ে ভাজবো। আবার দেখো লোটে মাছ নিয়ে চলে এসছে, আর এটা নিজেকে আমি আর ধুইনি, ওকে দিয়ে ধুইয়েছি, কারণ আমি স্নান টান হয়ে গেছে আর আমি ধোবো না। ওকে দিয়ে বলেছি তুমি একটু কোনো রকম ধুয়ে রাখো, ধুয়ে রেখেছে, সে কিছুতেই ধোবে না, তো জোর করে ধুইয়েছি। আর মাটনটা ঢুকিয়ে দিয়েছি, মাটনটা তো ধুইনি, ওটা কালকেই ধোবো, ঢুকিয়ে দিয়েছি। মাটন কিমা এনেছে, মাটন কিমা হবে রাত্রে রুটি দিয়ে। আর এটা হচ্ছে এখন ধোবো, এই ধুয়ে রেখেছি, এটা ফ্রিজে ঢোকাবো। তো সব ফুলকপি আলু এগুলো সব ভেজে নিয়েছি। এবারে হচ্ছে মশলাটা করবো, মানে কষালেই হয়ে যাবে রান্নাটা। এতগুলো পনির টনির সব ভাজা হয়ে গেছে। তো চলো রান্নাটা সেরে নিই। জোরসে একটা বৃষ্টি আসবে, ভালো মেঘ করেছে। বাইরে আমার জামা কাপড় রয়েছে, ছাদে তো এখন খুব একটা যাই না, বাইরেই মেলে দিই, কিন্তু কালকে গেছিলাম ছাদে, কালকে এত রোদ ছিল, প্লাস জামা কাপড়ও কিছু বেশি ছিল, ওই জন্য এখানে টমেটো আদা কাঁচা লঙ্কা পেস্ট করেছি। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, ছিটে ফোটা পড়েই যাচ্ছে। বারান্দায় জামা কাপড়গুলো মেলেছিলাম, ওগুলো ভেতরে দিয়ে দিই।
তো এই যে দেখো আমার ফুলকপি দিয়ে পনির দিয়ে তরকারিটা হয়ে গেছে, আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি, আর সব জায়গাগুলো মুছেও নিয়েছি। তো তরকারিটা এখন দুটো বাটিতে বাড়বো, ব্যাস তাহলে আমার রান্না শেষ। তো আজকে আমার একদমই ইচ্ছে করছিল না রান্না করতে, মানে এই ঘাটটার বললামই এত ব্যথা, তো তাও নিয়ে রান্না করলাম, কিছু করার নেই, করতেই হবে। এই ব্যথা বেদনা শরীর খারাপ সব কিছু নিয়েই আমাদের চলতে হবে আর করতে হবে। সংসারটা তো আর ব্যথা বেদনা বললে থেমে যাবে না, আমার ব্যথা বললে করতেই হবে, কিছু করার নেই। চলো এখন তরকারিটা বেড়ে নিই। তো আজকে আমার একদমই ইচ্ছে করছিল না রান্না করতে, মানে এই ঘাটটার বললামই এত ব্যথা, তো তাও নিয়ে রান্না করলাম, কিছু করার নেই, করতেই হবে। এই ব্যথা বেদনা শরীর খারাপ সব কিছু নিয়েই আমাদের চলতে হবে আর করতে হবে। সংসারটা তো আর ব্যথা বেদনা বললে থেমে যাবে না, আমার ব্যথা বললে করতেই হবে, কিছু করার নেই। চলো এখন তরকারিটা বেড়ে নিই। তো রান্না হয়ে গেল, একটাই যদিও বা রান্না করেছি, আর মা ওদিক দিয়ে রান্না করে পাঠাবে হচ্ছে ওই যে লাউ পাতার তরকারি, তো ওটা আজকে আমি খাবো না, মিশিয়ে খাবে। আমি শুধু এই পনিরের ফুলকপি আলুর তরকারিটা দিয়েই খেয়ে নেবো। শরীরটা একদমই ঠিক নেই। একটু বসবো, ভাত বসিয়েছি, ভাতটা নামাবো, ব্যাস তাহলেই আমার হয়ে যাবে কাজকর্ম কমপ্লিট। ভাবছি এই যে কাঁচা লঙ্কাগুলো দেখো কত কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, কাঁচা লঙ্কাগুলোকে ছুলে রাখবো, নাহলে পচে যাবে।
তো শনিবার দুপুরের পরে আর কোনো ব্লগ করিনি, শরীরটা এতটাই খারাপ লাগছিল, ব্যথা বেদনা এতটাই হচ্ছিল, তো ওই জন্য আর কোনো রকম ব্লগ করিনি আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। তো এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো আবার দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। আজকের মতো টাটা।